নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ tab kenar taka কবে পাবে মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করে দিল। দশ হাজার টাকা কবে দিয়ে হবে তার ফাইনাল ডেট জানিয়ে দিল এবং জেলা ভিত্তিক সেই টাকা দিয়ে হবে সেটাও কিন্তু সম্পূর্ণ জানিয়ে দিল। তার নোটিশও কিন্তু প্রকাশ কিন্তু হয়ে গেছে আজ ভিডিওটাতে আজকে। তার তাই সম্পূর্ণ সমস্ত কিছু কিন্তু আজকের এই নোটিশে বলা হয়েছে, কখন পাবে, কাদের টাকা দেওয়া হবে, এটুকু যে ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে তোমার সামনে শেয়ার করতে চলেছি। তাই বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এইরকম ট্যাব সংক্রান্ত কোনো আপডেট বা নোটিশ সঙ্গে সঙ্গে যদি আসে তোমাদেরকে জানিয়ে দেবো কোন জেলা ব্যক্তি টাকাটা দেওয়া হলো। চলো কি বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গ একাদশ শ্রেণী একা ক্লাস ইলেভেনে পড়ার জন্য বিনামূল্যে ট্যাব বা মোবাইল কিনে দশ হাজার টাকা অনুদান তরুণের স্বপ্ন প্রকল্পটার নাম মাধ্যমে ডিজিটাল শিক্ষা প্রসারের জন্য স্কুল থেকে সমস্ত কিছু খুঁটি খুঁটি তথ্য বা আপডেট দেওয়া থাকে, ঠিক আছে। তাই তরুণের স্বপ্ন প্রকল্প পঁচিশ ট্যাবের টাকা সেটা বলছে জেলাভিত্তিক কী বলেছে দেখো, অবশেষে যেটা নোটিশটা বেরিয়েছে সেটা দেখো, অবশেষে কী বলা হয়েছে দেখো, অবশেষে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে জেলা ব্যক্তি জেলা শিক্ষা দপ্তর থেকে। কোথাটুকু টাকাটা দেওয়া হবে এবং কোথাটুকু কী কাজটা হবে, কোন প্রসেসে দেওয়া হবে সেটাই কিন্তু এখানে তোমাদেরকে বলা হচ্ছে। দেখো, অবশেষে তরুণ স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে জেলা ব্যক্তি শিক্ষা দপ্তরের সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে বিশেষ নির্দেশও কিন্তু পাঠানো হয়ে গেছে, তারা যেন ছাত্রছাত্রীদের জানিয়ে দেয়। কী বলে, তারা যেন ছাত্রছাত্রীদের জানিয়ে দেয় জানিয়ে দেয়। তার পাশাপাশি ট্যাবের টাকা ছাড়ার কয়েকদিনের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। বুঝতে পারছো, একটা অনেকটা অ্যামাউন্ট টাকা কিন্তু তোমরা কিন্তু এখানে পেতে চলেছে। সেটা প্রধান শিক্ষককে জানিয়ে দিয়েছে। আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী সেই নোটিশ কিন্তু স্কুলে স্কুলে দপ্তরে দপ্তরে কিন্তু পাঠিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এবারে অবশেষে কিন্তু মিলল। সেটা বলছে কাজ কাজের ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা হাতে পেতে পেয়ে যাবে। সমস্ত আপডেট খুঁটিনাটি তথ্য পেতে আমাদের সাথে যুক্ত থাকো এবং আমাদের সাথে থাকো। এখানে দেখো নোটিশগুলো কী কী বলা হয়েছে দেখো, দেখতে নতুন নিয়মে গোয়ার টাকা ঢুকবে তরুণের স্বপ্ন প্রকল্প এবং দশ হাজার টাকা অনেকটা অনুদান কিন্তু এখানে, ঠিক আছে, বলা হয়েছে। সেটা তোমরা এখানে লক্ষ্য করে দেখতেও পাচ্ছ, ঠিক আছে। তরুণের স্বপ্ন কবে টাকা পাবে এইদিকে যে সমস্ত কিছু কিন্তু ডিটেলস ডিটেলস কিন্তু তোমাদেরকে তো বলেই দিলাম। এবং টাকা এবার তোমরা আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু পেতে কিন্তু চলেছো, ঠিক আছে। প্রকল্পের নাম তরুণের স্বপ্ন প্রকল্প এবং টাকা পাবে এগারো শ্রেণীর পড়ুয়ারা। এবারে কত টাকা পাবে, দশ হাজার টাকা পাবে এবং এবং সেটা সরাসরি কোনো কারোর অ্যাকাউন্টে না যেয়ে সরাসরি সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা কিন্তু ক্রেডিট হবে। সঙ্গে কি বলা হয়েছে দেখো, শুধু ছাত্রছাত্রীরাই পাবে এবং জেলা ব্যক্তি, সেটা জেলা ব্যক্তি কোন জেলা আগেটা দেয় সেটা সেই ভিডিওটা জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে নোটিশটা এলে জানিয়ে দেবো কোন জেলা আগে দিচ্ছে বা কোন জেলার থেকে আগে দিয়ে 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 আসছে। টুডে না মুখ্যমন্ত্রী ঘোষণা হয়েছে আজকে যে ভিডিওটা তৈরি হচ্ছে আগে, আজকে এগারোই নভেম্বর, তোমরা ধরে রাখো পনেরোই নভেম্বরের মধ্যে এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কিন্তু পেতে হাতে চলেছে বন্ধুরা। এই আপডেটটি দেওয়ার ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, প্রচুর প্রচুর শেয়ার করে রাখো, ঠিক আছে। দেখো তোমাদের এই আপডেটটা অনেক আপডেট, এই আপডেটটা মিলবে কি।